বাজেট দ্বন্দ্বে তহবিল বন্ধ, অনির্দিষ্টকালের শাটডাউনে যুক্তরাষ্ট্র। যারা বিশ্বজুড়ে নিজেদের খবরদারি প্রতিষ্ঠা করে, তারা এবার নিজেদের ঘরেই দিশেহারা। তথাকথিত বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রটির ভেতরেই চলছে চরম অস্থিরতা। এক অদৃশ্য অভ্যন্তরীণ লড়াইয়ের ফল ভুগতে যাচ্ছে কোটি কোটি মানুষ। তবে কি পশ্চিমা গণতন্ত্রের আসল চেহারাটাই বেরিয়ে এলো? ঘটনা শুরু হয়েছে মার্কিন সিনেটে। সরকারি তহবিলের মেয়াদ শেষ, অথচ বাজেট নিয়ে দুই বড় দল রিপাবলিকান ও ডেমোক্রেটরা একমত হতে পারলেন না। সরকার চালানোই এখন প্রশ্নচিহ্নের মুখে। দু হাজার আঠারো সালের পর আবার এই পরিস্থিতি। তাদের ভেতরের এই দ্বন্দ্বের ফল কি? বহু মানুষ চাকরি হারাবেন, গুরুত্বপূর্ণ অনেক সরকারি সেবা বন্ধ হয়ে যাবে। আসলে বাজেট নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্বে শেষ পর্যন্ত অস্থায়ী বিল পাশ করতে ব্যর্থ হয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, যার ফলে বুধবার প্রথম প্রহর থেকেই কার্যত অনির্দিষ্টকালের জন্য শাটডাউনের কবলে পড়েছে যুক্তরাষ্ট্র। এই বাজেট যুদ্ধই দেশটিকে করেছে অচল। প্রশ্ন হলো, বিশ্বজুড়ে প্রভাব বিস্তারকারী একটি দেশের ভেতরের এই দুর্বলতা কি তাদের সাম্রাজ্যবাদী নীতির উপর কোনো প্রভাব ফেলবে? এই শাটডাউন কি শুধু অভ্যন্তরীণ আর্থিক সংকট, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ট্রাম্প প্রশাসনের উপর ক্ষমতাধর কোনো গোষ্ঠীর নতুন কোনো চাপ? বিশ্বের মোড়ল নিজের ঘর সামলাতে না পারলে আন্তর্জাতিক রাজনীতিতে এর প্রতিক্রিয়া কী হবে?